আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো আজকের ভিডিওটা হলো মানে চব্বিশে রমজানের দিন কি ইফতার ছিল সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ফার্স্টে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে আমি একটু পানি ঢেলে দিলাম। আজকে একটু অন্যরকম ইফতার বানাবো, রোজ রোজ তো ভাজাভুজি বানাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে একটা অন্যরকম অন্যরকম ইফতার করব, সেটারই ভিডিও একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ফার্স্টে আমি পানি দিয়ে দিলাম, পানিগুলোর মধ্যে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে চায় সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, পানিটা দেখতে পাচ্ছ গরম হয়ে গিয়েছে, বয়েল হয়ে গিয়েছে। এরপর এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। এই আটাগুলো হলো চালের গুঁড়োর আটা, চালের গুঁড়ো আর কি। তো এই চালের গুঁড়োর আটা দিয়ে আমি রুটি বানাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, চালের গুঁড়োর আটাগুলোকে আমি আগে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। তো এভাবে করে রুটি বানালে কিন্তু রুটিগুলো অনেক নরম এবং অনেক সফট আর সাদা হওয়ার খুবই টেস্ট লাগে। আর চালের গুঁড়োর রুটি তো অনেক অনেক টেস্ট, যারা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মানে আটাগুলো ফার্স্টে আগে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ, যাতে সবগুলো আটা সুন্দর করে মানে সেদ্ধ মতো হয়ে যায়। তাহলে কি হবে, যত সেদ্ধটা ভালো হবে তাহলে রুটিগুলো তাহলে কিন্তু অতটা নরম আর সাদা ধপধপে হবে। তো এভাবে করে আটাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এভাবে আটা মানে চালের আটার রুটিটা কিন্তু আমার কাছে তেমন একটা ভালো হয় না, তবুও চেষ্টা করতে লাগে তো যাতে একটু ভালো হওয়ার ভালো হয় সেই জন্য। তো আমি সে কারণে আর কি চেষ্টা করি মাঝে মধ্যে বানিয়ে থাকি। রোজ রোজ তো আমি এমনি নর্মাল আটার রুটি বানিয়ে থাকি, চালের আটার রুটিটা একটু কম বানিয়ে থাকি। তো হঠাৎ করে এগারো দিন বানিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে ইফতারটা আজকে রুটি আর সুজি দিয়েই করব, তো সে কারণে আর কি রুটিটা আমি বানাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে চা আটা মানে আটাগুলো আমি সিদ্ধ করে নিলাম সুন্দর করে। তো বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছিলাম আমি। তো এই যে আটাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে একদম, এখানেই আমি যে এটা আছে সেটা দিয়ে আমি এখানে ডো মতো করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি একটু ঢেকে রাখবো যাতে আটাটা একটু সুন্দর করে একটু নরমের মতো হয়ে যায়। তো তারপর বেশ কিছুক্ষণ পর আমি আটাটাকে ঢাকনা থেকে সরিয়ে নিলাম, নিয়ে তারপর আমি এখানে নিয়ে নেবো। নিয়ে তো মানে ঠান্ডা একটু বেশি কিন্তু ঠান্ডা হয়নি, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হবে আটাটা, মানে একটু আর কি ঠান্ডা হয়েছে, বেশি একটা না, কিন্তু ভেতরটা কিন্তু এখনও গরম আছে। হাত দিয়ে চেপে নিলে কিন্তু একটু গরম গরমই লাগে হাতে। তার জন্য আমি কি করব দেখতেই পাচ্ছ পারবে বন্ধুরা আমি কি করি যাতে সুন্দর করে আটাটা আমি ডো করতে পারি। এই যে দেখতে পাচ্ছি এখনও কিন্তু ধোয়া বেরোচ্ছে আর হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে।
হাত পুরো লাল হয়ে যায় এরকম গরম গরম আটা মানে ডো করতে গেলে। তো তবুও কিছু করার নেই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা শক্ত যেহেতু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছি হাতটা কিন্তু আমার অনেকটা লাল লাল হয়ে গেছে, তো কী আর করার। তো এরপর আমি একটু বাটির মধ্যে পানি নিয়ে নেবো যাতে হাতটা আমি ভিজিয়ে রাখতে পারি। তো এই যে একটু পানি নিয়ে নেবো বাটিতে, এই যে বাটির মধ্যে পানি নিয়ে নেবো, এই যে হাতটা আমি ভেজাবো আর আটাটাকে ডো করবো, তাহলে কী হবে হাতের গরম ভাবটা আমার চলে যাবে। যে হাতটা আমার লাল লাল হয়েছে সেই লাল লালটা আর থাকবে না। তো এখানে বাটিতে আমি পাশে পানি নিয়েছি, তো পানির মধ্যে দিব আর এইভাবে আটাটাকে ডো করবো। দেখতে পাচ্ছ, তোমরা যদি এভাবে গরম আটা ডো করতে চাও তাহলে এভাবে পাশে একটু পানি নিয়ে নেবে, তাহলে কিন্তু গরম আটাটা ডো করতে বেশ সুবিধা হবে। তাহলে বেশ ঠান্ডা হলে কিন্তু আটাগুলো শক্ত শক্ত হয়ে যায়। তো এরপর আমি ডো সুন্দর করে ডোটা করে নিলাম। এরপর আমি আস্তে আস্তে রুটিগুলোকে বানিয়ে নেব। তো ফার্স্টে আমি রুটিগুলোকে বানিয়ে নেব, দেখতে পাচ্ছ। ওই যে বললাম আমার কাছে চালের আটার রুটিটা বেশ ভালো হয় না, তবুও চেষ্টা করব বানাতে যাতে সুন্দর পারফেক্টভাবে রুটিটা হয় আমার কাছে। তো এভাবে করে এই যে বানিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে কিন্তু বানিয়ে নিতে হবে, তাড়াহুড়োগুলো কিন্তু রুটিগুলো হবে না। তো আমি একটু তাড়াহুড়োই করতেছিলাম, যেহেতু ইফতারের সময় হয়ে এসে হয়ে এসেছে আর অল্প সময় বাকি, সে কারণে একটু তাড়াহুড়ো করতে মানে করতেছি আর কি। দেখলাম যে তাড়াহুড়ো করলে রুটিগুলো ভালো হবে না, সে কারণে আমি আস্তে আস্তে করে রুটিগুলো আর কি বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ বেশি একটা কিন্তু গোলও করতে পারছি না, কি আর করার। ওই যে বললাম আমি চালের রুটিটা সুন্দর করে বানাতে পারি না, তবুও চেষ্টা করি বানানোর। বানাতে পারি না বললে মানে তো বানাবো না সেটা তো হয় না, তো না পারলেও জিনিসটা বানাতে হবে, তবেই তো আমি শিখতে পারবো। সে কারণে আমি আস্তে আস্তে করে এভাবে করে মানে বানাতে বানাতে একদিন হয়ে যাবে ঠিক। তো তবুও আর কি চেষ্টা তো করতেই হবে। আমি যদি বলি যে পারি না তার জন্য আমি করবো না, তাহলে কিন্তু সেটা কোনোদিনই আমার দ্বারাই ঠিক হবে না। তো আমি যে পারি না তাতে কী হয়েছে, অমনি অমনি করবো, মানে করলে কিন্তু আমার আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে এদিকে আমি রুটিগুলো কিন্তু সবগুলো বানিয়ে রেখে দিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সবগুলো বানানো রুটি কমপ্লিট। এরপর চলে আসলাম আমি মানে সুজি রান্না করব, তার জন্য আমি কড়াইয়ে একটু ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। তো এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এক চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম ছোটো এলাচ। ছোটো এলাচ আর ঘিটা সুন্দর করে একটু বয়েল করে নিয়ে তারপর আমি সুজিগুলো আর কি এখানে দিয়ে দেবো। তো এখানে তেল দিলাম না, শুধু মানে ঘি দিলাম। তো এরপর এই যে আমি সুজিগুলো কিন্তু রেখে দিয়েছি ঢেলে আর কি বেছে রেখে দিয়েছি। তারপর আমি সুজিগুলো এখানে ঢেলে ঢেলে দিলাম। তো এরপর সুজিগুলো আমি সুন্দর করে ঘামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে করে ঘামিয়ে নেব সুজিটা। তোমরা তো জানো সুজিটা কীভাবে রান্না করতে হয়, সবাই জানো। তো তবুও আর কি ভিডিওটা যেহেতু করতেছি, ইফতারে কি থাকবে না থাকবে সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কীভাবে সুজিটা রান্না করছি আর কি। সুজি তো মানে তোমার তোমার মধ্যে তোমরা তোমাদের মতো করে রান্না করো, আমি তো আমার মতো করে রান্না করি। তো ভাবলাম দেখাই একটু, ভিডিওটা যেহেতু শুরু করেছি, আমি তো রোজ রোজ এখন ভিডিও করছি না, মাঝে মধ্যে এক আধ দিন ইফতারের ভিডিও একটু করে শেয়ার করি। তো এই যে সুজিটা একটু রান্না করতেছি, তো এটাও ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো সুজিটা আমি বেশ কিছুক্ষণ এভাবে করে ঘামিয়ে নিচ্ছি, যাতে একটু লাল লাল করে নিচ্ছি। তো সুজিটা রান্নার পরের সময় কিন্তু এভাবে করে ঘামিয়ে নিতে হয়। এরপর আমি কিন্তু অর্ধেকটা সুজি নামিয়ে নেব, যেহেতু এই যে বললাম আমাদের মধ্যে সুগার ফ্রি দিয়ে একটু রান্না করতে হয়, চিনি দিয়েও একটু রান্না করতে হয়। তো আমি চিনি দিব আর কি খুবই অল্প করে। আমি কিন্তু আজকে খেজুরের গুড় দিয়ে সুজিটা বানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সুজিটা কিন্তু ঘামা কমপ্লিট। এরপর আমি একটু নামিয়ে নিয়েছি। এরপর এটা কিন্তু সুগার ফ্রি দিয়ে এই সুজিটা আমি রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুধ ঢেলে দিয়েছি। তো দুধ ঢেলে দিয়েছি, পানি একদম ইউজ করিনি। তো এই যে দুধ আরেকটু কম কম মনে হলো, তো সেজন্য আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। তো এরপর এটা আমি সুগার ফ্রি দিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সুজি কিন্তু এভাবে দুধ দিয়ে রান্না করলে বেশ টেস্টি হয় খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমাদের কাছে কীরকম লাগে তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই সুজিটা আমার রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা সুজি বসিয়ে দিয়েছি দিয়েছি এটার মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে দেবো। যে দেখতে পাচ্ছ গুড় একটু অল্প করে দেবো আর চিনি একটু অল্প করে দেবো, তাহলে কী হবে মিষ্টিটা কিন্তু একটু সুন্দর মতো হবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো গুড়ের ফ্লেভারটা থাকে আর খেতে যাতে ভালো লাগে সেই কারণে আমি একটু গুড় দিয়ে দিলাম। তো এভাবে করে খেজুরের গুড় দিয়ে মানে সুজিটা রান্না করলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তোমরা যদি কেউ না খেয়ে থাকো এভাবে রান্না করে খেয়ে দেখো, তো কী আর বলি, এর টেস্টটা একটু অন্যরকমই হয়। আমার কাছে তো বেশ বেশ মানে খুবই ভালো লাগে। আমি তো এর আগে মানে রান্না করেছি অনেক কবারই, তো তোমাদের কাছে সেভাবে ভিডিও করা হয়নি। তো এবার ভাবলাম যে আজকে যেহেতু রান্না করতেছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এরপর আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ সুজিটা একদম টকবক করে ফুটছে। একটু সিদ্ধ করার জন্য একটু বেশ কিছু একটু সময় রাখবো আর কি, যাতে সুন্দর করে সিদ্ধটা হয় আর সুজিটা যাতে খেতেও ভালো লাগে। এদিকে আমি রুটিগুলো কিন্তু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সুন্দর সাদা ধবধবে রুটিগুলো হয়েছে। তো ওই যে বললাম পারি না বলতে ভুল হবে, তবুও কিন্তু রুটিগুলো আমি বানিয়েছি। সবগুলো রুটি যে একদম পারফেক্ট গোল গোল হয়েছে সেটা না, দুই একটা রুটি একটু উনিশ বিশ হয়েছে, তো তাতে কী হয়েছে, তো আমার তো বানিয়েছি তো খেতে তো ভালোই হবে। এটা দুই রকম সুজি আমার রান্না কমপ্লিট, একটা খেজুরের গুড় দিয়েছি আর একটা এমনি নর্মালভাবে সুগার ফ্রি দিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম সবগুলোই রেডি। তো তারপর এই যে ইফতারের টেবিলে চলে আসলাম, ইফতার সবাইকে দিব, আমাদের বাড়ির জন্য প্লেট সাজিয়ে নেব। এদিকে দু দু জায়গায় দিতে হয়, বাটিতে করে আমি দিয়ে দেবো, তারা নিয়ে যাবে। আর এদিকে আমরা এদিকে ইফতার করব। এদিকে সব ধরনের ফলমূল সব কিছু তার মধ্যে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কিন্তু বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশানে পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতেই পারো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলো ইফতার সুন্দর করে রেডি করে নিচ্ছি, সব প্লেটে বাটিতে এভাবে করে কিন্তু আমরা ইফতার করে থাকি, সব কিছু প্লেটে করে সাজিয়ে নিয়ে তারপরে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সব কিছু সব ধরনের ইফতার, আজকে একটু অন্য ধরনের ইফতার করেছি রুটি সুজি দিয়ে। তো আমার কাছে কিন্তু এই ধরনের ইফতার কিন্তু বেশ ভালো লাগে, অন্যদিন অন্য অন্য রকমের ইফতার বেশ কিন্তু সুন্দরই আমার কাছে মানে অন্য রকমই লাগে।
অন্য অন্য ধরনের ইফতার বানাতে পারি, বাট সারাদিন রোজা থাকার পরে না অন্য দিন মুখে তো খেতে ইচ্ছা করে, বাট পেট তো সেটা সহ্য হয় না, শরীরে সেটা সহ্য হয় না, সেজন্য আর অন্য অন্য জিনিস করতে পারি না। কিন্তু ইফতারের সময় কিন্তু বেশ খেতেই লাগে, মানে বেশ ভালোই লাগে খেতে। কিন্তু কিছু করার নেই, শরীরে যেহেতু সে যেটা সহ্য হবে না সেটা তো খেয়ে লাভ নেই, সেজন্য আর কি অন্যরকমটা আমি বানাই না। কিন্তু খেতে কিন্তু ইচ্ছা করে আর বানাতেও তো ইচ্ছা করে অন্য অন্য কিছু, তবুও বানাই না আর কি, কী আর করার, যেগুলো আর কি পেটে সহ্য হবে বা শরীর ভালো থাকবে, রোজাটা করতে পারবো আমরা শান্তি মতো, সেই হিসেবে আমি ইফতারটা বানিয়ে থাকি। এদিকে আমাদের ইফতার হয়ে গেছে, সবাই মিলে নাস্তা করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বাবা ছেলে ওইদিকে বসে আছে, আমি এদিকে বসে আছি, আমি ওইদিকে খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।